Good morning everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। তো সকালে উঠে আমাদের কিন্তু চা, ব্রেকফাস্ট সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন সবজি কাটতে চলে এসেছি। মাসি রান্না করবে, আর যা যা আর কি কাটাকাটি আছে সেগুলো আর কি আমি কেটে দিচ্ছি। মাসি বলে বলে দিচ্ছে যে কোনটাতে কীরকম কাটবে, আলু ঠালু সমস্ত কিছু বলে দিচ্ছে, আমি সেভাবে কেটে দিচ্ছি আর কি, কেটে গুছিয়ে দিচ্ছি। তো আরটু পরেই কিন্তু আমার শাশুড়ি মা, দেওর সবাই আসবে। আর আজ তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে মেলায় আজকে কে আসবে। মেলায় আসবে হচ্ছে arunitakanjilal। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে রোজ এক মেলা ভালো লাগে। মেলাটা তো প্রথমত অনেক বড়, খুবই সুন্দর, একদিনে ঘুরে পুরো কমপ্লিট করতে পারবে না, এতটাই বড়। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে মেলার থেকেও বড় কথা, এখানে এক এক দিন এক একটা সিঙ্গার আসে, মানে ভালো ভালো সিঙ্গার আর কি, তো বলিউডে মানে প্লেব্যাক সিঙ্গার। তো সেইটা দেখতেই মানুষের ভিড় হয় প্রতিদিনই, ধরতে গেলে সবাই যায় আর কি মেলায় দেখার জন্য। একদিন কৈলাস খের এসেছিলো, তখন আমি এখানে ছিলাম, আমার শ্বশুরবাড়িতে ছিলাম, আমি যেতে পারিনি। আর তারপরে এসেছিলো হচ্ছে তোমার সুদেশ ভোসলে, সেটাও আমি যেতে পারিনি। আর এই অরুণিতা কাঞ্জিলালকে দেখার আমার খুব ইচ্ছা, তাই জন্য আমরা তো আগের দিন চলে গেছি। আর আমার শাশুড়ি আর দেওর আজ যাচ্ছে। আর এদিকে জিয়াকে মা নাকে তেল দিয়েছে বলে তাই বলছে যে তোমার বোনকে তুমি মারো, খুব দুষ্টুমি করেছে। মা দুজনকে তেল মাখিয়েছে, জিদানকে মানে তুর্যকেও মাখিয়েছে আর জিয়াকেও মাখিয়েছে। তো তুর্য তো দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, সেরকম ও অতটা কাঁদে না, কাঁদে কিন্তু অতটা কাঁদে না। জিয়া তো খুব কান্না, তো বলছে তোমার বোনকে, মানে ও ঠাম্মিকে বলছে তোমার বোনকে মারো, আমাকে তেল মাখিয়েছে, এইসব করছিল। তো এখন তুর্যর কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি একটুখানি আমারও কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে, আমি আবার ওকে নিয়ে আদর করছি। মা দুটো বাচ্চাকে তেল মাখিয়ে স্নান টান করালো, আর আমি এদিকে এখন তুর্যকে আদর করছি। তারপরে তুর্যকে খাওয়াবো, খাইয়ে ওকে ঘুম পাড়াবো। তো তার আগে আমি স্নান করে আসবো। একটু পরেই কিন্তু মারা চলেই আসবে, বেশ সবাই মিলে যাব, মজা হবে, আনন্দ হবে, তো খুব খুব মানে খুব আনন্দ হবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। কাল বাড়ি থেকে আসার সময় না বাসক পাতা তুলসী পাতা নিয়ে এসেছিলাম মাসির বাড়িতে। তো যখনই যাই এরকম বাসক পাতা তুলসী পাতা নিয়ে যাই, মাসি কি সুন্দর একটা কাড়া বানিয়ে দেয়। আমিও কাড়া বানিয়ে তুর্যকে খাওয়াই, আর মাসি আরও অনেক কিছু দেয়, মানে বেশ ভালো হয়। আর আমার এত ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তো মাসি তাই বলে ওগুলো বেছে বুছে ধুয়ে ঠুয়ে দিয়ে আমি কাড়াটা বানাই। বলে নাম তোর কাম সবার, মানে তোর নামে হবে, তোর এত ঠান্ডা লেগেছে কাশি হচ্ছে, কিন্তু খাবে হচ্ছে সবাই। এইসবই আর কি হাসাহাসি হচ্ছিলো। আর এইসব বলতে বলতেই আমার শাশুড়ি মা দেওর কিন্তু চলে এসছে। তো ওরা এই এসে পৌঁছালো।
এই যে মুখটা তোর নতুন বইয়ের মতন বসেছে। বসো ভালো করে, উঠে উঠে বসো, আমি স্নান করে আসি।
আমারই মন নতুন সাজে, আমি সখের আয়না তো, আমারই মন নতুন সাজে, আমি সাজি এখন কাজুল্লতা মন।
দুটো এবারে বিচ্ছু, মানে বিচ্ছুর বিচ্ছু
আমাকে
পড়বে দুটোই।
হয়ে গেল, যা।
দিচ্ছে অল্প করে নিয়ে বিছনায় পড়বে না।
আসো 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 আসো, নিয়ে যাও নিয়ে যাও।
এখনো শেষ হয়নি।
আসো আসো।
ওটা আপনার দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে,
ও চিংড়ি মাছ রয়েছে তো মুখে।
এটা দে, একটা দে, এটা নে, একটা দে।
আপনার দাঁড়াতে হবে। ওমা খাওয়াচ্ছি,
আরে আগে চিংড়ি মাছ, আগে একটা দিদি একটা চিংড়ি মাছ দিচ্ছে, একবার করে ভাত দিচ্ছি।
আমি দিচ্ছি, হাত দিবি না, পছন্দ না এগুলা। রুমালটাও আনতে হবে, রুমালটাও আনা হয়নি।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি। তো আমি স্নান টান করে কাছাকাছি করে যেগুলো কাচার মেলে দিয়েই আসলাম। আর এখানে এখন ওকে ঘুম পাড়াবো। ওর কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা খাইয়ে দিয়েছে, এখন ঘুম পাড়াবো।
তুর্যকে এখানে আমি ঘুম পাড়াচ্ছি আর মা হচ্ছে আটা মাখছে, কারণ রাতের আটাটা মেখে রাখছে, কারণ আমরা তো সবাই ফাংশান দেখতে যাব অরুণিতার। তো এসে আবার আটা মেখে তখন অনেক দেরি হয়ে যাবে রাতের খাবার করতে, তাই জন্য আটা মেখে রাখছে। আর এখানে মাসি কিন্তু স্নান করে পুজো দিচ্ছে, আর আমি তুর্যকে ঘুম পাড়াচ্ছি আর সবাই মিলে বসে এখানে গল্পও করছি। এখানে মাও চলে এসছে, আমার শাশুড়ি মা, সবাই মিলে বসে গল্প করছি আর কাজ করছি যে যার।
ঘুম পাড়িয়ে দিয়েছি।
কি হয়েছে?
আর এইটা ঘুমায় না,
এ ঘুম ভীষণ কম,
কম, ঘুমটা কম জিয়ার। ওই সকালবেলায় যা একটুখানি ঘুমায়, তারপরে আর ঘুমায় না।
আমার অত চোখে ঘুম নাই, ঘুম পুরো গেলে
কি ঘুম পুরো গেলে
মানে জলের মধ্যে ডুবে থাকে।
ওর ঘুম জলে ডুবে থাকে।
জলে ডুবে থাকে। ভালো, ঘুম কম থাকাই ভালো অবশ্য, জীবনে উন্নতি হয় ঘুম কম থাকলে। আমাদের মেনু হচ্ছে ভাত, নিরামিষ তরকারি মেশোর জন্য, ও শুটকি মাছ খায় না বলে ওরও হচ্ছে তাই নিরামিষ তরকারি, আর চিকেন, তারপরে হচ্ছে চিংড়ি মাছ ডুমুর দিয়ে, আর হচ্ছে এটা কি আমুদি মাছ, আর টক ডাল, টমেটো ধনে পাতা দিয়ে টক ডাল, আমুদি মাছ, চিংড়ি মাছ ডুমুর দিয়ে, চিকেন, তারপর হচ্ছে নিরামিষ তরকারি, আর হচ্ছে চাটনি না টক, তেঁতুলের টক।
টমেটো ধনে।
ভাইকে সাজিয়ে গুজিয়ে মাসি খেতে দিয়েছে এখন।
নিয়ে এনেছো?
না, গাছ থেকে
কি গো গাছের
ডুমুর ডুমুর
বিশ্বজিৎ দা এনেছে কোন গাছ থেকে।
খুব ভালো জিনিস।
আর আমাদের মেয়েদের মেনু হচ্ছে সবই এক, কিন্তু শুটকি মাছ তার সাথে অ্যাড হয়েছে। আর বাবাই দাদা কিন্তু শুটকি মাছ খায়। আর নিরামিষ তরকারির বদলে আমাদের ওই মানে সমস্ত সবজি দিয়েই শুটকি মাছ। আজকে ঘরে পরা ড্রেস আমার মাসি বার করে দিয়েছে জানো, আমাকে একটা ড্রেস বার করে দিয়েছে আর বৌদিকে একটা ড্রেস বার করে দিয়েছে। আমার মাসি কিন্তু খুব স্টাইলিস্ট। বৌদিকে এই ড্রেসটা বার করে দিয়েছে আর আমাকে বলেছে তুই এই ড্রেসটা পর, নাইটি সবসময় পরিস, আজকে নাইটি পরবি না।
আর ওর মা নুন দিয়ে দিয়েছে বেশি।
ডালে নুনের কথা বলে না না, তুমি বাড়িতে যে টমেটোর ডালটা করো সেটা পারে হয়নি।
ওসব বলেনি, মানে টেম্পারটা। এই আগের দিনে যে টমেটো ডালটা ছিল ওটা খুব ভালো লাগে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো হয়েছিল রান্নাগুলো, সবটা জিনিস খুব ভালো খেয়েছি। কেমন খেয়েছো মা?
খুব দারুণ খেয়েছি, ভালো খেয়েছি।
হ্যাঁ খুব ভালো খেয়েছি। এদিকে মা রেডি হয়ে গেছে। কেমন খেয়েছো?
খুব ভালো, এমন খাওয়া খাইছি লাস্টে আর পারিনি। লাস্টে দুটো ভাত রেখে দিয়েছি, আর পারছি না।
এই যে জিয়া, জিয়া ঘুমালো না, সবাই ঘুমিয়েছে কিন্তু ও ঘুমায়নি। আর এদিকে দেখো মা রেডি হয়েছে, বাচ্চাদের মতন লাগছে, রেডি হয়ে এখন মেলায় যাবে।
আমার ঘুম পায় না।
রেডি হয়ে এখন মেলায় যাবে, ড্রেস পরে নিয়েছে, সোয়েটারের কুর্তি ফুর্তি সমস্তটা।
আবার
চলো।
এখন আমরা একটু রেস্ট নেব। আমার শাশুড়ি মা, দেওর আর তার সাথে হচ্ছে জিয়া যোগ দিয়েছে। ওরা এখন যাচ্ছে মেলায়, ওরা তিনজন মিলে। তো ওরা তো তুর্যকে রেখে চুপি চুপি পালিয়ে গেল মেলায় তিনজন। আর এখানে যে মাসি যে কাড়াটা বানিয়েছে, বাসক পাতা, তুলসী পাতা, তারপরে হচ্ছে আদা, থেতো, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, এখন জোর করে মাসি সবাইকে খাওয়াচ্ছে।
এসব করে না বাবা।
আর সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন মা আমাকে খাওয়াচ্ছে, দেখো না।
দাদা মামা ওষুধ খাচ্ছে, তাতে চুমুক দে, চুমুক দে, ব্যাস।
খাওয়া নিয়ে
Thank you. এটা জল,
বাবা বেজরে খেতে চায় না গো,
এই জলটা না খাওয়াই ভালো মনে হয়। এখন জলটা ওষুধ কাপ সিরাপ খেলে জল খেতে নেই।
তারা বমি আসছে
রিটার্ন ভাত রিটার্ন ফটো।
আমার গোপাল তো, আমার গোপাল মশার দুধ নিয়ে পটি করতে যায়।
খিচড়ি খেতে।
কেন ভাবটা নিয়ে সকালে আরাম হয়নি?
হ্যাঁ
চলো
তোকে আমি কদিন ধরে বলে গেছি জুই ভাব নে, ভাব নে,
না সত্যি ভাবটা নিয়ে
এটা খোল, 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 এটা খোল।
অনেক ভালো হয়েছে। দাঁড়াও, ভালো হয়েছে, ভাবটা নিয়ে ভালো হয়েছে।
ভাবটা নিবি আবার রাত।
চা খেয়ে রেডি হয়ে এখন আমরা মেলায় যাব।
বাবারে বাবা, আমি ওই জন্য পরে এসে শুয়েছি, জানি আমার পরে আর ইচ্ছা করবে না। একবারে বাসন মেজে চা করে দুধ জল দিয়ে তোর বাসক পাতা করে শুয়েছি,
কি বিচ্ছিরি খেতে গো মাসি, খুব বাজে খেতে, চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে।
কিন্তু খুব উপকার।
তো জিয়া যে আমার শাশুড়িদের সাথে মেলায় গেল, ওখান থেকে কটন ক্যান্ডি নিয়ে এসে দুজনে দুটো, মানে আমার শাশুড়ি মা কিনে দিয়েছে দুজনকে দুটো কটন ক্যান্ডি। এখন এইটা নিয়েই চলছে।
তো আমরা কিন্তু আজকে বোলপুরের সাজে রেডি হয়ে গেছি, দেখো শান্তিনিকেতনের সাজে, দুজনই একই ড্রেস, র্যাপার, তার সাথে এই যে আজরাকের টপ পরেছি, আর এই যে র্যাপার, দুজনেরই হাতের কাজ করা। আমারটার মধ্যে এরকম টিয়া পাখি আছে, আর বৌদিরটার মধ্যে এরকম ফুল ফুল করা রয়েছে, কলকা কলকা।
কলকা কলকা
আর আজরাকের দুজনেরই টপটাও দেখো সেম। আমরা আজকে সেম সাজে রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য, একদম বোলপুর শান্তিনিকেতনের সাজে। ও তার সাথে ব্যাগও আছে আমাদের, এই যে আজরাকের সেম ম্যাচ, একদম ম্যাচিং ম্যাচিং।
ব্যাগ আছে আজ রাখে
তো দুজনই, ও আবার গলার কানের সব সেটাও ম্যাচিং, সবটাই আমাদের ম্যাচিং আজকে, পুরো ম্যাচিং ম্যাচিং সাজ দিয়ে আজকে আমরা রেডি হয়ে গেছি, তাই তো?
দুজনই সেম সেম। হ্যাঁ,
তো চলো আজকে একটুখানি ফটো তুলে নিই, আবার একটু রিলসও বানাবো, তো দাদাকে দিয়ে একটু ফটো তুলে নিই, আবার মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। মা কিন্তু পুরো রেডি ড্রেস পরে, এই যে আমরা তো আগেই রেডি, মা এখন রেডি হলো। ভাল লাগছে, পুরো লিপস্টিকটা ম্যাচিং হয়েছে, ভাল লাগছে।
ভালো লাগছে, ঠিক আছে।
মেলা থেকে চুড়িটা কিনেছে, পরে নিয়েছে, দাও দাঁড়াও, এই যে এই চুড়িটা কিনেছিল, পরে নিয়েছে, কি সুন্দর লাগছে। চুনি পান্না, কানেরটাও ম্যাচ হয়ে গেছে, হ্যাঁ কানেরটাও ম্যাচ, আংটিও ম্যাচিং।
আংটিও আছে ম্যাচিং।
মাও রেডি হয়ে গেছে, হ্যাঁ ড্রেস পরে, ড্রেস আপ করে। এখন আমরা মেলায় বেরাবো, এবার মাসি একটু বাকি আছে। আর আমি আর বৌদি অনেকক্ষণ আগে থেকে রেডি হয়ে বসে রয়েছি ওদের জন্য। এক এক করে সবাই রেডি হচ্ছে, বাচ্চাগুলো হলো, মারা হলো, তো এরপরে বেরাবো এখন। মেকআপ আর্টিস্ট
হ্যাঁ মেকআপ ভালো, ও তো মেকআপ শিখেছে, মেকআপ করা শিখেছে তো।
মাসি কিন্তু সবার থেকে একটু ডিফারেন্ট সেজেছে, এই যে কি সুন্দর লাগছে শাড়ি পরে, সবার থেকে আলাদা সেজেছে, খুব ভাল লাগছে।
আর সবার পরে
খুব সবার।
তোমার শাশুড়িকে ডাকো, তোমার শাশুড়িকে
যাবো না বলছিলাম।
হ্যাঁ তুমি তো সাজাচ্ছিলে, দেখ আমি তুললাম তো,
যাও যে তোমার ভিডিও তুলবে।
কোন একটা ব্যাগ দে না।
এই তো সুন্দর লাগছে, সত্যি সুন্দর লাগছে। হালকা লিপস্টিক দিলে ভাল লাগে,
ইমা আমি আবার দইটা একটু ঢুকিয়ে দাও তোমার।
আমাকেও আমাকেও
হ্যাঁ ভালো লাগছে।
ভাল লাগছে।
হলিডে।
হলি হলি
দুটো বাচ্চাও কিন্তু রেডি, এই যে বাবা দুষ্টুমি দেখো, দুষ্টুমি দেখো।
ওই দে দে দে
শোনা শোনা শোনা, এই মাথার মধ্যে লাগবে রে, আমি না এইটাই চিন্তা করি মাথায় কখন লাগবে।
বলছে আমি এটাই চিন্তা করি মাথায় কখন লাগবে।
হ্যাঁ
চলো চলো, এই যে
চল হয়েছে, চল বেরো বাবা।
আমরা রেডি, ফাইনালি সবাই রেডি তো? ফাইনালি সবাই রেডি। এইবার এতক্ষণ 8টা বাজে, এখন বেরাবো। তরুণ অফিস থেকে ডাইরেক্ট দেখে নেবো মেলায়, একদম ফোন করে নেবো, ডাইরেক্ট মেলায় চলে যাবে, মেলায় গিয়ে ওর সাথে দেখা হবে। তো চলো।
দেখেছিস আমি কেন সোয়েটার টুপি এনেছি?
আমিও তো এনেছি।
আমি তো জানি। হ্যাঁ, টুপিও লাগবে সোয়েটারও লাগবে, দুটোই লাগবে।
আমি সোয়েটার আনিনি, না আমি শুধু
আমি তোকে বলে দিলাম।
তুমি বুঝে গেলে যে স্কুটিতে যাওয়া যাবে না, ওটা ডেঞ্জার।
লাগাইনি আমার এমনি ওই।
তো আমরা না এই দিকটা আর আসিনি, আগে যতবার এসেছি ওই সামনে সামনেটাই দেখেছি। মেলাটা এতটাই বড় না, বললামই একদিনে ঘুরে কমপ্লিট করা মানে খুব টাফ হয়ে যায়, আর তার মধ্যে যা ভিড় হচ্ছে। তো বইমেলাতে এই প্রথম আসলাম। বইমেলাতে কিন্তু এর আগে যতদিন এসেছি একদিনও আসিনি, সবাই কেউই আসিনি আমরা। তো আজ হচ্ছে বইমেলাতে আসলাম। দেখো কত বই, গীতাঞ্জলি ধরেছে মাসি রবীন্দ্রনাথের, যেটা মানে লিখে আর কি নোবেল প্রাইজ পেয়েছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। তো সমস্ত বই রয়েছে সুন্দর সুন্দর, সেগুলো দেখলাম, বেশ ভালো লাগলো। বইমেলাটাও ঘুরে গেলাম, বেশ ভালো লাগলো। এবার ওই দিকে যাচ্ছি আমরা। আর অরুণিতার জন্য পুরো মাঠ ভরে গেছে, এত ভিড় হয়েছে, তাই ভাবছি যে বেশি ওই দিকটা না ঘুরে তাড়াতাড়ি তাড়াতাড়ি জায়গা নিতে হবে, দাঁড়াতে হবে।
তো ওই প্ল্যানই আর কি করছি। তো তার আগে আমি একদিন মানে আগের দিন গিয়ে না আমি কচ্ছপ দেখে এসেছিলাম, একটা খুব সুন্দর কচ্ছপ। তো ওটা ভাবছি কিনতে যাব। তার আগে আর্ট গ্যালারিটা একটু ঘুরে নিলাম। আর আর্ট গ্যালারিতে তো তোমার ভিডিও করতে দেয় না, অ্যালাউ নেই, তো সেজন্য করতে পারিনি। তারপরে তো মানে প্রচুর ভিড় মেলায়, ভীষণ মানে পা রাখার জায়গা নেই। রবিবার হোক সোমবার হোক প্রতিদিনই ভিড় হতে থাকে মেলাটায়। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ওই কচ্ছপের দোকানের ওখানে। আমি যাচ্ছি, বৌদি যাচ্ছে, আর আমার শাশুড়ি মা যাচ্ছে, আর ভাই গেছে। তো আমরা এই কয়জন মিলে ওই কচ্ছপ মানে একটা তুর্যকে কিনে দেবে ওর ঠাম্মি। আমি আগের দিন দেখে এসেছিলাম, এত ভালো লেগেছিলো। তো সেই কচ্ছপই হচ্ছে ও ঠাম্মি আজকে তুর্যকে কিনে দেবে। তুর্যকে কিনে দেওয়া মানে আমি ওটা শোকেসে সাজিয়ে রাখবো, এত সুন্দর না কচ্ছপটা। তো ওই সফটওয়্যারের মধ্যে ভীষণই সুন্দর। তো ওটাই এখন যাচ্ছি আমরা কিনতে। তো সবাই মিলে একসাথে হয়েই যাচ্ছি, কারণ কি বলতো একসাথে না হলে হারিয়ে গেলে তো আবার মুশকিল, এ এইদিকে চলে যাবে ওইদিকে চলে যাবে, খুঁজে পাওয়া যাবে না। তাই বললাম যে সবাই একসাথে থাকো। তো এই হচ্ছে সফটওয়্যারের দোকান, দুখানা ছিল এখানে। এই সফটওয়্যারের দোকানটা বেশি সুন্দর ছিল, তো এখান থেকেই নিয়েছি। আরেকটাও গেছিলাম, তো ভাবলাম যে আরেকটা দোকান দেখে আসি, তো এখানেই দেখলাম বেশি ভালো লেগেছে, তো এখান থেকেই নিয়ে নিলাম। আর এই যে দেখো, এইটা মানে বড় নাগরদোলাটা চড়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু সবাই ভয় পাচ্ছে, এই জন্য আর চড়া হলো না আমার। আমার খুব ইচ্ছে ছিল চড়ার। তারপরে এখান থেকে হচ্ছে বাদাম কিনে নিলাম, কারণ অরুনিতা কাঞ্জিলালের গান শুনবো আর বসে বসে বাদাম খাবো। তো মা আর মাসি বসার জায়গা পেয়ে গেছে, ওরা ভিতরে ঢুকে গেছে। আমাদের ফোন করেছিল, বললো তোরা চলে আয়, ওখানে তোদের জন্য আর কি সিট রেখেছি, তোরা বসে বসে দেখতে পারবি। তো এখান থেকে সেজন্য বাদাম টাদাম কিনে নিলাম। কিনে বসে বসে খাওয়ার একটা আলাদাই মজা। দেখবে সিনেমা হলেই হোক আর কোনো ফাংশান টাংশানে হোক, এই কাঠবাদামগুলো ওই ছুলে ছুলে প্রোগ্রাম দেখতে দেখতে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখান থেকে তাই জন্য বাদাম কিনে নিলাম।
বসো বসো বসো,
এমন এদিকে আয় মনে, এদিকে আয়।
এখানটা বসো না বৌদি, আমার পাশে বসো।
তো মা মাসি জায়গা রেখেছিলো আমাদের সবার জন্য, আমরা কিন্তু বসার জায়গা পেয়ে গেছি। এটা হচ্ছে ওই পার্টির লোকেরা যেখানে বসে থাকে না, তো ওই জায়গা আর কি। ওরা মা মাসিরা ওখানে গিয়ে আমাদের জন্য জায়গা রেখে দিয়েছে। আর আমার কিন্তু দেখো হাতে কচ্ছপ কচ্ছপ কেনাও কমপ্লিট হয়ে গেছে। এই যে খুব সুন্দর কচ্ছপটা, বেশ বড় সড়োও আছে, শোকেসে সাজিয়ে রাখলে বেশ ভালো লাগবে। আর বাড়ির থেকে না আলু কাবলি করে নিয়ে এসেছিলাম, মানে বাবাই দাদা আর কি আমাদের সবার জন্য আলু কাবলি করে দিয়েছিল, আলু টালু সিদ্ধ করে।
সমস্ত কিছু দিয়ে হেভি সুন্দর বানিয়েছিল, ঝাল ঝাল করে। তো বসে বসে এখানে সবাই আলু কাবলি খাচ্ছি আর এনজয় করছি। এখনও কিন্তু arunitakanjilal ওঠেনি গান করতে, এখনই কিন্তু উঠবে। আর এই যে আমার কচ্ছপ, আরেকবার তোমাদের তাই দেখালাম। তো চলো এখন একটুখানি ফটো তুলবো, তাই জন্য পোজ দিয়েছি বৌদির ক্যামেরাতে। তো চলো সাথে থাকো, আশা করি ভালো লাগবে অরুনিতা কাঞ্জিলালের গান। তোমরাও এনজয় করো, আমরাও এনজয় করি।
ওই যে খোপা বাঁধা, এই যে, এই যে দেখো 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 দেখো, এই তো।
তো ইনি হচ্ছে সোদপুরের বিধায়ক নির্মল ঘোষ, তোমরা অনেকেই হয়তো চেনো। আমি আর বৌদি নিচে দাঁড়িয়েছিলাম, আমাদেরকে ডাকছিল, যেহেতু আমরা একই ড্রেস পরে রয়েছি, তো ওনার খুব ভালো লেগেছে। আর বলছে কি তোমরা ননদ বৌদি এত ভালো মিল, বলছে তোমরা কে ননদ কে বৌদি বললাম, বলছে এত ভালো মিল আর এত সুন্দর বন্ডিং না, তোমাদের কি ভালো লাগছে, এই জন্য তোমাদের ডাকলাম আমি। তো আমাদের ডেকে কথা বার্তা বললো অনেক, মানে জেঠু আর কি অনেক ভালো ব্যবহার করলো। আর ভিড় দেখো অরুণিতার দিন, মানে মাঠে পা রাখার জায়গাটুকু নেই, এতটাই ভিড়। তো ওই যে দেখো মারা যেখানে চেয়ারে বসেছিল ওখানেই কিন্তু আমরা বসেছিলাম। তো জেঠু ডাকলো বলে আমরা আবার উপরে উঠলাম, উঠে উনি আবার আমাদের সাথে কথা বললো, বললো ভীষণ ভালো লাগলো তোমাদের দুজনকে একই ড্রেসে দেখে, কি সুন্দর লাগছে তোমাদেরকে, আর তোমাদের বন্ডিং এত সুন্দর, কি ভালো লাগছে, এরকম দেখা যায় না, এসব বললো। তারপর আমাদের বাচ্চাদের ডাকলো, জিয়া উঠলো, তুর্য উঠলো, ওদের সাথে কথা বললো, বললো কার বাচ্চা কোনটা, এসব বললো। আর এদিকে অরুণিতা গান গেয়েই যাচ্ছে, বেশিরভাগ গান অরিজিৎ সিংয়ের গেয়েছে। তো ভালো লাগছিলো প্রোগ্রাম, বেশ ভালো লাগছিলো। কিন্তু মা মাসিদের অতটা মানে এখনকার দিনের একদম নতুন নতুন গান গাইছিল, তো পুরোনো দিনের কোনো গানই গায়নি, যেগুলো ইন্ডিয়ান আইডলে এত সুন্দর সুন্দর গান গেয়েছে, কিন্তু ওখানে গিয়ে কিন্তু ওই সেই পুরোনো দিনের গানগুলো গায়নি, সবই এখনকার নতুন জেনারেশনের গান গাইছিল। তো মা মাসিদের অতটাও ভালো লাগছিল না আর কি। তো বেশিক্ষণ আমরা দেখিনি ওখানে, তাও আধ ঘন্টা এরকম দেখেছি, দেখে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে গেছিলাম। বাড়িতে টিভি চালিয়ে টিভিতেই দেখছিলাম।
আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর আজ যেহেতু রুটির সাথে বেগুন পোড়া হবে, তার জন্য আমি কিন্তু এখানে ধনে পাতা আর পেঁয়াজ লঙ্কা এগুলো কাটতে চলে এসেছি। তো রান্নাঘরে বসে একা একা কাটবো, সেজন্য আমি <laughs> ঘরেই আর কি বটি নিয়ে এসেছি। এখানে বসে বসে গল্প করতে করতে সবার সাথে কেটে নেব। তো মা এখন তুর্যকে রেডি করছে, খাইয়ে দাইয়ে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, তুর্যকে রেডি করছে এখন শোয়াবে বলে। আর এখানে আমি বেগুন পোড়া মাখবো বলে রান্নাঘরে চলে এসেছি।
তো আজকে আমাদের রাতের মেনু তো বেগুন পোড়া রুটি। তো তার জন্য দেখলে সমস্ত পেঁয়াজ টিয়াজগুলো কেটে রেখেছি, এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সমস্ত কেটে রেখেছি। আর এখন বেগুন পোড়াটা আমি বাবু মাসি বলছে তোর হাতে বেগুন পোড়া মাখা খাবো। বেগুনটা পুড়িয়ে দিয়েছে বৌদি, এখন মাখবো চলো। আর আজকে আমরা কিন্তু নাইটি করে নিয়ে এইসব ড্রেস পরেছি দুজনই, প্যান্ট আর টপ।
প্যান্ট আর টপ।
আমার এদিকে বেগুন পোড়া মাখা কমপ্লিট, আর এদিকে মা করছে হচ্ছে রুটি। এখন রুটিটা হয়ে গেলেই সবাইকে কিন্তু খেতে দিয়ে দেবে মাসি।
আছে।
ছোট বাটি দিতে আমার সোনাকে
ও মাসি আমাকে খেতে দিয়ে দেবে। এই তো তোরটা বেড়ে সোনা উঠে গেছে, সোনা লাইট না নিভালে শোবে না।
তো ওরা তিনটে ছেলে হচ্ছে ওই বাবাই দাদাদের ঘরে শুয়েছে দেখলে, আর আমরা কিন্তু এই ঘরে শোবো উপর নিচ মিলিয়ে। আর দেখো এখানে কিন্তু তুর্যকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে নিচে বিছানা করব। নিচে বিছানা করে আমি, বৌদি, মা, মাসি শোবো, আর আমার শাশুড়ি মা দুটো বাচ্চা নিয়েও খাটে শোবে। এইভাবে মিলিয়ে ঝিলিয়ে সবাই মিলে শোবো। আর মেসো হচ্ছে নিচের ঘরে শোবে। তো সবাই মিলে কিন্তু ভীষণ আনন্দ করলাম, মজা করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। তাহলে আজকে এই পর্যন্তই। গুড নাইট আর টাটা।